নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গোটা লোটে কুলে বেগুন দিয়ে রান্না করে দেখাবো বন্ধুরা। এটা হচ্ছে বাঙাল বাড়ির রান্না আর খেতে কিন্তু অসাধারণ হয়, আর ভাতের সঙ্গে তো দারুণ লাগে বন্ধুরা, গরম গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে খেতে। এইভাবে একবার হলেও গোটা lote mach রান্না করে দেখবেন, দুর্দান্ত লাগে খেতে। আর তার জন্য দেখুন কয়েকটা কীরকম ছোটো ছোটো বেগুন নিয়ে নিয়েছি। আর এই বেগুনগুলোকে বন্ধুরা আমরা কুলে বেগুন বলে থাকি। কুল যেমন ছোট ছোট আর একটু গোলাকার হয়, বেগুনগুলোকে দেখুন ঠিক কুলের সঙ্গে অনেকটা মিল আছে, যদিও বেগুনটা একটু লম্বা সাইজের হয়। আর বন্ধুরা আপনারা কে কী নামে এই বেগুনগুলোকে বলে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখুন বেগুনগুলোকে কিভাবে কেটে নিচ্ছি, আমি দু টুকরো করে নিচ্ছি, যেহেতু ছোট সাইজ, আর বড় সাইজ হলে বন্ধুরা অবশ্যই চার টুকরো করে নেবেন বেগুনগুলোকে। আর এই বেগুনের পরিবর্তে বড় বেগুনও আপনারা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে একটু ছোট ছোট করে কেটে নিলেই হবে। আর দেখুন বেগুনগুলোকে মধ্যিখান থেকে কেটে নিচ্ছি, আর একটা বেগুন বন্ধুরা পোকা হয়েছে সেটাকে বাদ দিয়েছি। আর বেগুনগুলোকে কিন্তু অবশ্যই কেটে জলে দিয়ে দেবেন, নালে কিন্তু কালো হয়ে যাবে। জলের মধ্যে আমি দিয়ে দিলাম। আর দেখুন এদিকে যে মাছগুলো আমি নিয়েছিলাম, লইট্টা মাছগুলো, এটা ছশো গ্রাম মাছ রয়েছে। আর এর মধ্যে দিয়ে দিলাম প্রয়োজন মতন লবণ আর হলুদ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে ব্যবহার করবেন। গুঁড়ো লঙ্কার পরিমাণটা অবশ্যই বাড়াতে পারেন। আর দিয়ে দিলাম এক চামচ মতন জিরে গুঁড়ো, আর দিয়ে খানিকটা সর্ষের তেল আমি এর মধ্যে দিয়ে দিলাম, কাঁচা সর্ষের তেল দিয়ে খুব সুন্দর করে মাছটাকে কিন্তু মাখিয়ে নিতে হবে। অবশ্যই এইভাবে একটু মশলাটাকে মাখিয়ে নেবেন, তাতে মাছের স্বাদটা বন্ধুরা বেড়ে যাবে। দেখতেই পাচ্ছেন এইভাবে খুব সুন্দর করে মাখিয়ে নেবেন। আর যারা ঝাল খেতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই ঝালের পরিমাণটা বাড়িয়ে দেবেন, তাতে কিন্তু দুর্দান্ত হবে এই রেসিপি খেতে। আর দেখুন এইভাবে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি রেস্টে রেখে দেবো দশ মিনিট মতন, দশ মিনিট রেখে দেবো। দেখুন বন্ধুরা এইবারে কিন্তু আমি মাছটাকে সরিয়ে রেখে দেবো। আর দেখুন বেগুনগুলোকে নিয়ে নিয়েছি, জলটাকে ফেলে দিয়েছি। আর বেগুনের মধ্যে অল্প করে লবণ আর হলুদ অবশ্যই মাখিয়ে নেবেন। দেখুন লবণ আর হলুদ খুব ভালো করে কিন্তু বেগুনের টুকরোগুলোকে আমি মাখিয়ে নেব। আর বন্ধুরা বেগুনটা কিন্তু অল্প পরিমাণে ব্যবহার করবেন, ঠিক যেমন আমি নিয়েছি। খুব বেশি বেগুন দিলে কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে না। আর মাছের পরিমাণ বাড়ালে সেক্ষেত্রে বেগুনের পরিমাণটা অবশ্যই বাড়িয়ে দেবেন। দেখুন আমি ঠিক অল্প করেই বেগুন নিয়েছি। এবারে বেগুনটাকে কিন্তু লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে চলে এসেছি ওভেনে, কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল। রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে করবেন, সর্ষের তেলে করলেই কিন্তু খেতে সুস্বাদু হবে। এবারে তেলটাকে ভালো করে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিলাম। এবারে যে বেগুনগুলো আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে লো ফ্লেমে কিন্তু বন্ধুরা বেগুনটাকে ভালো করে লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। অবশ্যই ভালো করে ভেজে নিতে হবে।
দেখতেই পাচ্ছেন প্রথমে কিন্তু একটু হাই ফ্লেমে আমি নাড়াচাড়া করে নিয়ে তারপরে লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। লো ফ্লেমে কিন্তু বেগুনটা বেগুনগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। বেগুনটাকে অবশ্যই খুব ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে ভেজে নিলে বেগুনগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। আর যে বেগুনটার মধ্যে পোকা ছিল বন্ধুরা সেটা কেটে বাদ দিয়েছি, আর হাফ যে ছোটো টুকরো ছিল সেইটুকু কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভাজা বেগুনগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি। আবারও এর মধ্যে দিয়ে দেবো খানিকটা সর্ষের তেল। দেখুন বেগুনগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এরকম লালচে রং ধরিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এবারে খানিকটা তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানো। পেঁয়াজ কুচানোটা দিয়ে খুব ভালো করে লালচে রং ধরিয়ে কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। তবে মাছের পরিমাণ বাড়ালে অবশ্যই পেঁয়াজের পরিমাণটাও বাড়িয়ে দেবেন। যা মশলা আমি যোগ করব সব কিছুর পরিমাণ কিন্তু অবশ্যই বাড়িয়ে দেবেন। এবার তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য। আপনারা চাইলে লঙ্কাটা বেটেও ব্যবহার করতে পারেন, যেমন ঝাল খাবেন সেই হিসেবে কিন্তু ঝালটা দেবেন। একটু কাঁচা লঙ্কা দিলে কিন্তু এর টেস্টটা দারুণ আসবে। আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি আগে থেকেই বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে খুব সুন্দর করে কিন্তু পেঁয়াজ বাটাটা দিয়ে পেঁয়াজ বাটাটাকে ভালো করে ভেজে নেবো, যাতে পেঁয়াজ বাটার কাঁচা গন্ধটা একদমই না থাকে। বন্ধুরা এইভাবে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি রসুন বাটা এক চামচ। রসুন বাটাটা দিয়ে রসুনটাকেও আমি খুব ভালো করে ভেজে নেব পেঁয়াজের মধ্যে। খুব সুন্দর করে কিন্তু ভেজে নিতে হবে। অবশ্যই ভালো করে ভেজে ভেজে রান্নাটা করতে হবে। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে একদমই কাঁচা গন্ধ না থাকে। এবারে দিয়ে দিচ্ছি আদা এক চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে আদা বাটা আর সমস্ত কিছু কিন্তু আমি একসাথে খুব ভালো করে কষিয়ে নেবো। আর বন্ধুরা এই সমস্ত মশলাগুলো কিন্তু আমি শিল নোড়ায় বেটে নিয়েছিলাম, আর শিল নোড়ায় বাটার মশলার তরকারির স্বাদই কিন্তু হয় অতুলনীয়। আর দিয়ে দিলাম খানিকটা একটা মিডিয়াম সাইজের টমেটো আগে থেকে কুচিয়ে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে মিক্সিতে পেস্ট করে নিতে পারেন মশলাগুলোকে। আর বন্ধুরা টমেটোর পেস্টও ব্যবহার করতে পারেন, টমেটোর পরিবর্তে কোচানো আমি কোচানো ব্যবহার করেছি, তবে এটাকে লবণ দিয়ে একটু ভেজে নিলেই কিন্তু পেস্টের মতন হয়ে যাবে। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। যেহেতু মাছের মধ্যে কিন্তু আমি লবণ দিয়েছি, সেটা হিসেব করে কিন্তু লবণ দিতে হবে। খেয়াল রাখতে হবে লবণটা বেশি না হয়ে যায়। প্রয়োজন একটু কম করে দেবেন, পরে দরকার পরে একটু দেবেন, কিন্তু খুব বেশি দিতে যাবেন না। লবণ বেশি হয়ে গেলে কিন্তু তরকারির স্বাদটাই নষ্ট হয়ে যাবে। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চামচ মতন, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি কালারের জন্য দিয়েছি, আপনারা চাইলে বাদও দিতে পারেন। দিয়ে খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নিচ্ছি সব কিছু।
এবারে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতন কালো সর্ষে আমি আগে থেকেই বেটে রেখেছিলাম। আর এর মধ্যে কিন্তু বন্ধুরা এক টুকরো আদা দিয়ে আর অল্প লবণ দিয়ে আমি শিলনোড়াতেই বেটে নিয়েছিলাম, নাহলে কিন্তু সর্ষে বাটার পরে তেতো লাগে। এইভাবে বেটে নিলে সর্ষেটা একদমই তেতো হয় না, খুব সুন্দরভাবে কিন্তু বাটা হয়। আর আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন সর্ষেটা। সর্ষে বাটাটা দিলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসবে। অবশ্যই চেষ্টা করবেন একটু সর্ষে বাটা দিয়ে দিতে। আর সর্ষে বাটা যদি পছন্দ না করেন তাহলে বাদও দিতে পারেন। সর্ষে বাটা পরিবর্তে যেসব উপকরণগুলো আমি দিয়েছি সেইগুলো দিয়েও রেসিপিটা তৈরি করতে পারেন, তাতেও খেতে অসাধারণ লাগবে। আর দেখুন বন্ধুরা, অল্প করে জল দিয়ে কিন্তু সমস্ত মশলাগুলো খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি lote mach. যে লোটে মাছটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আর দেখুন বেশ বড় সাইজের আর মোটা মোটা কিন্তু মাছটা। অবশ্যই মাছটা একটু ভালো নেবেন বন্ধুরা। আর এই মাছটা কিন্তু খুবই ভালো ছিল। মাছ ভালো হলেই কিন্তু রেসিপি দুর্দান্ত হবে। মাছটাকে অবশ্যই ভালো দেখে নিতে হবে বাজার থেকে। দেখতেই পাচ্ছেন আমার মাছটা কতটা সুন্দর, একদম বড় বড় মোটা মোটা। আর একটা মাছ আমি দু টুকরো করে নিয়েছি। আর মাছটা কিন্তু ভালো মাছ হলে একদম ভাঙবে না বন্ধুরা, একদম গোটা গোটা থাকবে, খুব সুন্দর রান্না হবে। দেখতেই পাচ্ছেন মাছগুলো দিয়ে কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম। মাছগুলো কিন্তু একদমই ভাঙেনি, দেখতেই পাচ্ছেন। ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে জল। আপনারা চাইলে জলটা নাও যোগ করতে পারেন, জলটা না দিলেও কিন্তু মাছ থেকে জল ছাড়বে, তবুও অল্প দিয়ে দিলে ভালো, তাতে মশলাটা ভালো মতন সিদ্ধ হবে, মাছটাও সিদ্ধ হবে আর মশলাটাও ভালো মতন সিদ্ধ হয়ে যাবে মাছের সঙ্গে বন্ধুরা। দেখুন এইভাবে আমি যখনই ফুটে উঠবে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেবো। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে। মাছ কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না। আর মাছটাকে কিন্তু ভালো করে আমি কষিয়ে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন এর মাঝেও কিন্তু একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন মাছগুলো একদম গোটা গোটা রয়েছে বন্ধুরা, কতটা সুন্দর রান্না হয়েছে দেখতেই পাচ্ছেন। দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম সেই বেগুনগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। বেগুনগুলো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু ভেজে নিয়েছি। অবশ্যই বন্ধুরা এই রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আর দেখুন বেগুন ভাজাগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এই রেসিপি গরম গরম ভাতে অসাধারণ হয় খেতে, একবার খেলে বারবার কিন্তু এইভাবে বানিয়ে খাবেন বেগুনগুলো দিয়ে। এবারে এর মধ্যে দিয়ে দেবো খানিকটা ধনে পাতা কোচানো, অবশ্যই দেবেন ধনে পাতাটা কোচানো, দিলে কিন্তু টেস্ট ডাবল বেড়ে যাবে।
দেখুন বন্ধুরা, এইভাবে খানিকটা ধনে পাতা কুচানো আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম, দিয়ে হালকা করে নাড়াচাড়া করে দেবো। খুব জোরে কিন্তু নাড়াচাড়া করতে যাবেন না, মাছগুলো ভেঙে যেতে পারে। এইভাবে হালকা করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। আমি দু মিনিট রান্না করে নেবো, কারণ বেগুনের মধ্যে যাতে মাছের স্বাদটা ভালো মতন মিশে যেতে পারে, তাই ঢাকা দিয়ে দু মিনিট রান্না করে নিয়েছিলাম। আর দু মিনিট পরে ঢাকনাটা খুলে দেখুন আস্তে করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে একবার হলেও lote mach রান্না করে দেখবেন বন্ধুরা, অসাধারণ হয় খেতে। দেখতেই পাচ্ছেন রেসিপিটা কতটা লোভনীয় তৈরি হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে বানিয়ে খাবেন।